আমরা সবাই তো সাফল্যের পেছনে ছুটি, কিন্তু প্রায়ই এমন হয় না যে ব্যস্ততার সিঁড়ি বেয়ে অনেক দূর ওঠার পর আমরা হঠাৎ বুঝতে পারি সিঁড়িটা ভুল দেয়ালে লাগানো ছিল? মানে এত পরিশ্রম, এত ব্যস্ততা, সবই বৃথা।
এটা একটা দারুণ প্রশ্ন দিয়ে শুরু হলো। আর স্টিফেন কোভির লেখা The Seven Habits of Highly Effective People বইটা ঠিক এই সমস্যাটা নিয়েই কথা বলে।
আচ্ছা।
বইটা আসলে কোনো ম্যাজিক ট্রিক বা শর্টকাট শেখায় না, বরং আমাদের সেই দেওয়ালটা চেনাতে সাহায্য করে যেখানে সিঁড়িটা লাগানো উচিত।
ইন্টারেস্টিং। আমাদের কাছে বইটির কিছু নির্বাচিত অংশ আছে। তাহলে চলুন গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি কিভাবে নিশ্চিত করা যায় যে আমাদের পরিশ্রম আমাদের সঠিক গন্তব্যে নিয়ে যাচ্ছে। কোভি ঠিক কোথা থেকে শুরু করতে বলেছেন?
তিনি শুরু করেছেন একদম গোড়া থেকে। তিনি বলছেন, গত ৫০-৬০ বছরে সাফল্য অর্জনের জন্য যেসব ধারণা জনপ্রিয় হয়েছে, সেগুলোকে তিনি বলছেন পার্সোনালিটি এথিক।
পার্সোনালিটি এথিক মানে কি এটা?
মানে মানুষের চোখে নিজেকে আকর্ষণীয় করে তোলার কৌশল, জনসংযোগের দক্ষতা বা শুধু ইতিবাচক চিন্তা করা, এগুলো অনেকটা ধরুন ক্ষতের ওপর ব্যান্ডেজ লাগানোর মতো।
ওহ আচ্ছা, অর্থাৎ বাইরের খোলসটা ঠিকঠাক করা, কিন্তু ভেতরের সমস্যাটা যেমন ছিল তেমনই থেকে যায়।
একদম।
তাহলে এর বিকল্প কি?
বিকল্পটা হলো ক্যারেক্টার এথিক। এটা কোনো কৌশল নয়, এটা হলো ভিত্তি।
ভিত্তি।
হ্যাঁ, সততা, ন্যায়পরায়ণতা, ধৈর্য, নম্রতার মতো মৌলিক নীতিগুলোর উপর নিজের চরিত্রকে দাঁড় করানো। কোভির মতে দীর্ঘস্থায়ী সাফল্য কেবল এই শক্ত ভিত্তির ওপরই আসতে পারে।
তার মানে পার্সোনালিটি এথিক দিয়ে হয়তো সাময়িক কিছু লাভ হয়?
হ্যাঁ, সাময়িক বাহাবা পাওয়া যায়, কিন্তু সত্যিকারের কার্যকারিতা আসে না।
এই দুটো ধারণার পার্থক্য বোঝানোর জন্য বইতে কি কোনো ভালো উপমা আছে?
একটা চমৎকার উপমা আছে। ধরুন আপনাকে শিকাগো শহরে যেতে হবে, কিন্তু আপনার হাতে আমি ডেট্রয়েটের একটা নিখুঁত মানচিত্র ধরিয়ে দিলাম।
আচ্ছা।
এখন আপনি যতই ইতিবাচক মনোভাব নিয়ে এগোন বা যতই দ্রুত গাড়ি চালান, আপনি কি কখনো শিকাগো পৌঁছাতে পারবেন?
না, কোনোভাবেই সম্ভব না, কারণ মূল জিনিসটাই তো ভুল, মানচিত্রটাই ভুল।
ঠিক তাই। কোভি বলছেন আমাদের মনের মধ্যেও এরকম মানচিত্র আছে। তিনি একে বলছেন প্যারাডাইম।
প্যারাডাইম মানে দৃষ্টিভঙ্গি।
একদম, যার মাধ্যমে আমরা পৃথিবীকে দেখি ও ব্যাখ্যা করি। আর সবচেয়ে বড় সমস্যা হলো আমরা প্রায়ই আমাদের এই মানচিত্র নিয়ে প্রশ্নই তুলি না।
তার মানে আমরা যা দেখছি সেটাকে একমাত্র সত্যি বলে ধরে নিই। এই বিষয়টা তো বেশ জটিল। আমরা যে একই জিনিস দেখে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা করতে পারি, এটা বোঝানোর জন্য বইতে কি কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, একটা ক্লাসিক উদাহরণ আছে। একটা ছবি যা একই সাথে একজন তরুণী এবং একজন বৃদ্ধার প্রতিচ্ছবি।
ও হ্যাঁ হ্যাঁ, ছবিটার কথা জানি।
কোভি তার ক্লাসে একবার ছাত্রদের দুটো দলে ভাগ করে এক দলকে শুধু তরুণীর ছবি দেখান আর অন্য দলকে শুধু বৃদ্ধার ছবি।
এরপর মূল ছবিটি সবাইকে দেখানো হয়।
তারপর কি হলো?
আমার ধারণা একটা হট্টগোল বেঁধে গিয়েছিল। ঠিক তাই, যারা আগে তরুণীকে দেখেছি তারা মূল ছবিতে তরুণীকেই দেখছিল, আর যারা বৃদ্ধাকে দেখেছে
তারা বৃদ্ধাকেই দেখতে পাচ্ছিল।
একদম। দুটো দলই একই ছবির দিকে তাকিয়ে আছে, কিন্তু তাদের ব্যাখ্যা সম্পূর্ণ ভিন্ন। একজন বলছে, কি বলছেন, এ তো স্পষ্ট একজন তরুণী। অন্যজন উত্তর দিচ্ছে, মজা করছেন, এ তো একজন বয়স্ক মহিলা।
অসাধারণ। তার মানে আমাদের আগের অভিজ্ঞতা আমাদের বর্তমান দৃষ্টিভঙ্গিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করছে। এখান থেকেই কি তাহলে দৃষ্টিভঙ্গি পরিবর্তনের ধারণাটা আসছে?
একেবারে। কোভি বলছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারাডাইম শিফট বা দৃষ্টিভঙ্গির পরিবর্তন হল পার্সোনালিটি এথিক্স থেকে ক্যারেক্টার এথিক্সে সরে আসা।
আচ্ছা।
আর এই মৌলিক নীতি বা ক্যারেক্টার এথিক্সের শক্তি বোঝানোর জন্য বইতে একটা দুর্দান্ত গল্প আছে, বাতিঘরের গল্পটা।
হ্যাঁ, এই গল্পটার কথা শুনেছি। ব্যাপারটা কি ছিল?
গভীর রাতে কুয়াশার মধ্যে দিয়ে একটা যুদ্ধজাহাজ এগিয়ে যাচ্ছিল। জাহাজের ক্যাপ্টেন দূরে একটা আলো দেখতে পেয়ে রেডিওতে বার্তা পাঠালেন, আপনার গতিপথ ২০ ডিগ্রি পরিবর্তন করুন, না হলে সংঘর্ষ অনিবার্য। অপর প্রান্ত থেকে উত্তর এলো, বরং আপনাকেই গতিপথ পরিবর্তন করতে হবে।
একজন ক্যাপ্টেনকে এই কথা বলা। ক্যাপ্টেনের প্রতিক্রিয়া কি ছিল?
ক্যাপ্টেন তো প্রচণ্ড রেগে গেলেন। তিনি আবার বার্তা পাঠালেন, আমি একজন ক্যাপ্টেন, আমি যা বলছি তাই করুন।
তারপর?
অপর প্রান্ত থেকে শান্তভাবে উত্তর এলো, আমি একজন সেকেন্ড ক্লাস নাবিক, আপনারই পথ পরিবর্তন করা উচিত। ক্যাপ্টেন তখন ক্ষমতার চূড়ান্ত স্বরে বললেন, এটা একটা যুদ্ধজাহাজ, আমি শেষবারের মতো বলছি, পথ পরিবর্তন করুন।
এর পরের উত্তরটাই তো গল্পের মোড় ঘুরিয়ে দেয়, তাই না?
হ্যাঁ, অপর প্রান্ত থেকে খুব শান্ত গলায় উত্তর আসে, আমি একটি বাতিঘর।
আমি একটি বাতিঘর।
এরপর আর কোনো কথা হয়নি। যুদ্ধজাহাজটি তার পথ পরিবর্তন করেছিল। এই গল্পের শিক্ষাটা হল, কিছু নীতি বা প্রাকৃতিক নিয়ম ওই বাতিঘরের মতোই অটল।
আমরা সেগুলোকে ভাঙতে পারি না।
পারি না, বরং সেগুলোর বিরুদ্ধে গেলে আমরাই ভেঙে পড়ি।
তার মানে সফল হতে হলে আমাদের মানসিক মানচিত্রকে এই অটল নীতিগুলোর সাথে মেলাতে হবে। কিন্তু দৈনন্দিন জীবনে এই নীতিগুলো মেনে চলার উপায় কি? এটা তো বেশ কঠিন মনে হচ্ছে।
এখানেই কোভির দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধারণাটি আসে, কার্যকারিতার ভারসাম্য। তিনি এই ধারণাটি ব্যাখ্যা করেছেন রাজহাংস ও সোনার ডিমের সেই বিখ্যাত গল্পের মাধ্যমে।
রূপকথার গল্পের মতো শোনাচ্ছে। আমাদের দৈনন্দিন জীবনে রাজহাংস বা সোনার ডিম কোথায় পাব?
খুব ভালো প্রশ্ন। গল্পে পি হল প্রোডাকশন বা উৎপাদন, অর্থাৎ সোনার ডিম যা আমরা চাই, আর পিসি হল প্রোডাকশন ক্যাপাবিলিটি বা উৎপাদন ক্ষমতা।
মানে সেই রাজহাংস যে ডিমটা পাড়ে।
ঠিক।
গল্পে কৃষকটি লোভে পড়ে রাজহাংসটিকে মেরে ফেলেছিল, ফলে সে ডিম এবং রাজহাংস দুটোই হারায়।
আচ্ছা, এবার বুঝতে পারছি। আমরা প্রায় দ্রুত ফলাফল বা সোনার ডিম পাওয়ার জন্য আমাদের উৎপাদন ক্ষমতা বা রাজহাংসের কথা ভুলে যাই।
ঠিক ধরেছেন। কোভি বলছেন, কার্যকারিতা হল পি এবং পিসি এর মধ্যে একটি ভারসাম্য।
এটার কোনো বাস্তব উদাহরণ?
আমাদের চারপাশে ছড়িয়ে আছে। ধরুন আপনার একটি লন কাটার যন্ত্র আছে। যন্ত্রটি হলো আপনার পিসি আর ঘাস কাটা হলো পি। যদি আপনি শুধু ঘাস কেটেই যান, যন্ত্রটার কোনো যত্ন না নেন, তেল না দেন, তাহলে কি হবে?
কিছুদিন পর যন্ত্রটা বিকল হয়ে যাবে, তখন আর ঘাস কাটাই হবে না, আমার পি এবং পিসি দুটোই শূন্য হয়ে যাবে।
একদম। এই নীতিটা মানব সম্পদের ক্ষেত্রে আরও অনেক বেশি সত্যি। কোভি তার নিজের মেয়ের একটি উদাহরণ দিয়েছেন। তিনি তার মেয়েকে দিয়ে তার ঘর পরিষ্কার করাতে চাইছিলেন। এটা হলো পি বা ফলাফল। তিনি যদি শুধু বকাঝকা করে বা জোর করে কাজটা করাতেন, তাহলে ঘর হয়তো পরিষ্কার হতো, কিন্তু তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যেত।
আর সম্পর্কটাই এখানে পিসি বা উৎপাদন ক্ষমতা। সম্পর্ক খারাপ হলে মেয়েটা হয়তো পরের বার আর কাজটা করতে চাইবে না, বা করলেও দায় সারাভাবে করবে।
ঠিক তাই। এর বদলে কোভি যদি মেয়ের সাথে সময় কাটান, তার কথা শোনেন, তার সাথে ভালো সম্পর্ক তৈরি করেন, অর্থাৎ পিসিএর উপর বিনিয়োগ করেন, তাহলে মেয়েটা নিজে থেকেই ঘর পরিষ্কার করতে প্রতিশ্রুতিবদ্ধ হবে।
বাহ! তখন শুধু ঘর পরিষ্কারই হবে না, তাদের সম্পর্কটাও আরও মজবুত হবে।
ঠিক। কর্মক্ষেত্রেও একই কথা। কর্মীদের যত্ন না নিলে গ্রাহক পরিষেবা কখনোই ভালো হতে পারে না।
তাহলে এই পি আর পিসির মধ্যে ভারসাম্য রাখাটা তো খুব জরুরি। কিন্তু এটা বলা যত সহজ, করা ততটাই কঠিন, বিশেষ করে যখন চারপাশের পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে। এই চাপ সামলে আমরা সঠিক সিদ্ধান্ত নেব কিভাবে?
আপনি একদম সঠিক পয়েন্টটা ধরেছেন। আর এখানেই কোভির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসটি আসে, প্রোঅ্যাক্টিভ হন।
প্রোঅ্যাক্টিভ হন।
সাধারণভাবে আমরা মনে করি আমাদের আচরণ পরিস্থিতি দ্বারা নিয়ন্ত্রিত। যেমন আবহাওয়া খারাপ থাকলে আমাদের মেজাজ খারাপ হয়ে যায়, বা কেউ খারাপ ব্যবহার করলে আমরাও রেগে যাই। একে বলা হয় প্রতিক্রিয়াশীল বা রিঅ্যাক্টিভ মডেল।
এই মডেলে তো আমরা পরিস্থিতির শিকার মাত্র, আমাদের হাতে কোনো নিয়ন্ত্রণ নেই।
হ্যাঁ, এবং এই ধারণাটাকে সমর্থন করার জন্য আমরা প্রায় তিনটা কারণ দেখাই। জেনেটিক, মানে আমার বংশেই সবাই রাগী।
আচ্ছা।
সাইকিক, মানে ছোটবেলায় খারাপ পরিবেশে বড় হয়েছি, এবং পরিবেশগত, মানে আমার অফিসের বস বা সহকর্মীরা ভালো না।
অজুহাতের একটা তালিকা।
ঠিক।
কিন্তু ভিক্টর ফ্র্যাঙ্কল, যিনি একজন মনোবিজ্ঞানী এবং নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে বেঁচে ফিরেছিলেন, তিনি এক যুগান্তকারী সত্য আবিষ্কার করেন।
কি সেই আবিষ্কার? ওই ভয়ঙ্কর পরিস্থিতিতে তো মানুষের কোনো নিয়ন্ত্রণই থাকার কথা নয়।
ফ্র্যাঙ্কল দেখলেন, উদ্দীপনা বা স্টিমিউলাস এবং তার প্রতিক্রিয়ার বা রেসপন্সের মধ্যে সবসময় একটা ফাঁক বা জায়গা থাকে।
একটা ফাঁক?
হ্যাঁ, সেই জায়গায় থাকে আমাদের পছন্দ করার স্বাধীনতা। তাকে যতই শারীরিক বা মানসিক নির্যাতন করা হোক না কেন, তার ভেতরের সত্তা বা আত্মসম্মানকে কেউ কেড়ে নিতে পারেনি। এটাই ছিল মানুষের শেষ স্বাধীনতা।
তার মানে যা ঘটছে আর তার প্রতিক্রিয়ায় আমি কি করব, এই দুয়ের মাঝে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার আছে।
একদম। এটাই প্রোঅ্যাক্টিভ মডেল। প্রোঅ্যাক্টিভ মানুষ তাদের আচরণের জন্য পরিস্থিতিকে দোষ না দিয়ে নিজেদের মূল্যবোধের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। প্রতিক্রিয়াশীল মানুষ আবহাওয়া দ্বারা চালিত হয়। প্রোঅ্যাক্টিভ মানুষ নিজের আবহাওয়া নিজেই তৈরি করে।
এই ধারণাটা দারুণ শক্তিশালী। কিন্তু এটাকে বাস্তবে প্রয়োগ করার কোনো সহজ উপায় আছে কি?
আছে। কভি দুটি বৃত্তের কথা বলেছেন, দুশ্চিন্তার বৃত্ত বা সার্কেল অফ কনসার্ন এবং প্রভাবের বৃত্ত বা সার্কেল অফ ইনফ্লুয়েন্স।
আচ্ছা।
আমাদের জীবনের সমস্ত উদ্বেগের বিষয়, যেমন দেশের অর্থনীতি, আন্তর্জাতিক রাজনীতি, অন্যের আচরণ বা ট্রাফিক জ্যাম, এগুলো আমাদের সার্কেল অফ কনসার্নের মধ্যে পড়ে। এগুলোর ওপর আমাদের সরাসরি কোনো নিয়ন্ত্রণ নেই।
আর সার্কেল অফ ইনফ্লুয়েন্স হল সেই বিষয়গুলো যেগুলোর ওপর আমাদের সরাসরি প্রভাব আছে, যেমন আমাদের নিজস্ব অভ্যাস, আমাদের আচরণ, আমাদের শেখার আগ্রহ।
ঠিক। প্রতিক্রিয়াশীল মানুষরা তাদের সমস্ত শক্তি ও মনোযোগ দুশ্চিন্তার বৃত্তে ব্যয় করে। তারা অন্যের ভুল, পরিস্থিতির সমস্যা নিয়ে অভিযোগ করে, যার ফলে তারা আরও অসহায় বোধ করে এবং তাদের প্রভাবের বৃত্তটা ধীরে ধীরে ছোট হয়ে আসে।
এটা আজকের দিনে বিশেষভাবে সত্যি। ভাবুন তো, সোশ্যাল মিডিয়া ফিডে আমরা সারাদিন যা নিয়ে তর্ক করি বা রাগারাগি করি, বেশিরভাগই আমাদের সার্কেল অফ কনসার্নের মধ্যে পড়ে। আমরা ঘন্টার পর ঘন্টা শক্তি খরচ করছি এমন বিষয়ে যা বদলানোর ক্ষমতা আমাদের প্রায় শূন্য।
আপনি চমৎকার একটি সংযোগ স্থাপন করেছেন। অন্যদিকে প্রোঅ্যাক্টিভ মানুষরা তাদের শক্তি প্রভাবের বৃত্তে, অর্থাৎ যে বিষয়গুলো তারা পরিবর্তন করতে পারে, সেগুলোর ওপর খরচ করে। তারা নিজেদের অভ্যাস উন্নত করে, নতুন দক্ষতা শেখে, ভালো সম্পর্ক তৈরি করে। এর ফলে ধীরে ধীরে তাদের প্রভাবের বৃত্তটা বড় হতে থাকে এবং তারা আরও বেশি কার্যকর হয়ে ওঠে।
তার মানে প্রোঅ্যাক্টিভ হওয়ার প্রথম ধাপই হল নিজের শক্তিকে সঠিক জায়গায়, অর্থাৎ প্রভাবের বৃত্তে কেন্দ্রীভূত করা।
একদম।
কবি তার নিজের জীবনের একটি উদাহরণ দেন। তার এক ছেলের স্কুলে অনেক সমস্যা হচ্ছিল। যতক্ষণ তিনি এবং তার স্ত্রী ছেলের দুর্বলতা বা শিক্ষকের আচরণ নিয়ে চিন্তা করছিলেন, অর্থাৎ সার্কেল অফ কনসার্নে ছিলেন, তারা হতাশ হয়ে যাচ্ছিলেন।
আচ্ছা।
যখন তারা নিজেদের দৃষ্টিকোণ এবং আচরণ পরিবর্তনের উপর মনোযোগ দিলেন, অর্থাৎ সার্কেল অফ ইনফ্লুয়েন্সে কাজ শুরু করলেন, তখনই পরিস্থিতির উন্নতি হতে শুরু করে।
তার মানে তারা নিজেদের আরও ধৈর্যশীল এবং স্নেহশীল বাবা মা হিসেবে গড়ে তুললেন?
হ্যাঁ, যা শেষ পর্যন্ত ছেলের ওপর ইতিবাচক প্রভাব ফেলেছিল।
বেশ, তাহলে আমরা প্রোঅ্যাক্টিভ হলাম এবং আমাদের প্রভাবের বৃত্তে কাজ করার সিদ্ধান্ত নিলাম। এর পরের ধাপ কি? আমাদের এই শক্তিটা ঠিক কোন কাজে লাগানো উচিত?
এখানেই আসে দ্বিতীয় অভ্যাস, শেষটা ভেবে শুরু করুন, বা begin with the end in mind.
শেষটা ভেবে শুরু করা?
হ্যাঁ, এটা হলো জীবনের নীলনকশা তৈরির অভ্যাস। প্রোঅ্যাক্টিভ হওয়াটা যদি হয় গাড়ির ড্রাইভিং সিটে বসা, তাহলে এই অভ্যাসটা হলো গন্তব্য ঠিক করা। পাবে। এর জন্য কবি একটি শক্তিশালী মানসিক অনুশীলনের কথা বলেছেন। তিনি পাঠককে কল্পনা করতে বলেন যে তারা নিজেদের অন্ত্যেষ্টিক্রিয়ায় উপস্থিত আছেন।
কি বলছেন? নিজের অন্ত্যেষ্টিক্রিয়ায়?
হ্যাঁ, সেখানে তাদের পরিবারের সদস্য, বন্ধু, সহকর্মীরা তাদের সম্পর্কে কথা বলছে। প্রশ্নটা হলো, আপনি তাদের মুখ থেকে নিজের সম্পর্কে কি শুনতে চান?
এটা তো বেশ গভীর এবং কিছুটা অস্বস্তিকরও বটে, কিন্তু আমি এর উদ্দেশ্যটা বুঝতে পারছি। জীবনের শেষে মানুষ আমাকে কিভাবে মনে রাখুক সেটা ভাবলে আমার কাছে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা পরিষ্কার হয়ে যাবে।
ঠিক তাই, কারণ সাফল্যের সিঁড়িটি যদি ভুল দেয়ালে লাগানো থাকে, তবে প্রতিটি পদক্ষেপ আমাদের ভুল জায়গায় আরও দ্রুত নিয়ে যায়।
আমরা হয়তো খুব ব্যস্ত, খুব দক্ষ, কিন্তু আমরা কি সঠিক কাজগুলো করছি? এই প্রশ্নটা নিজেকে করা জরুরি।
এই অভ্যাসের পেছনে মূল নীতিটা হল, সবকিছুই দুবার সৃষ্টি হয়।
দুবার সৃষ্টি হয়?
হ্যাঁ, যে কোনো কিছুরই দুটি সৃষ্টি থাকে, একটি মানসিক বা প্রথম সৃষ্টি এবং একটি শারীরিক বা দ্বিতীয় সৃষ্টি। যেমন একটি বাড়ি তৈরির আগে তার একটি নীল নকশা তৈরি হয়।
আচ্ছা, মানে প্রথমে মনে মনে বা কাগজে কলমে তৈরি করা।
একদম। আমাদের জীবনের ক্ষেত্রেও তাই। যদি আমরা সচেতনভাবে নিজেদের জীবনের নীল নকশা বা প্রথম সৃষ্টি তৈরি না করি, তবে আমরা অন্যদের তৈরি করা চিত্রনাট্য বা পরিস্থিতির চাপে জীবনযাপন করি।
তার মানে হয় আমরা আমাদের জীবনের চিত্রনাট্য নিজেরা লিখব, অথবা পরিবার, সমাজ বা কর্মক্ষেত্রের চাপ আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে।
ঠিক। আর এই নীল নকশার কেন্দ্রে কি থাকবে সেটাও খুব গুরুত্বপূর্ণ। কবি বিভিন্ন ধরনের জীবনকেন্দ্রের কথা বলেছেন, যেমন জীবনসঙ্গী কেন্দ্রিক, পরিবার কেন্দ্রিক, অর্থকেন্দ্রিক বা কাজকেন্দ্রিক।
এগুলো সমস্যা কি?
এগুলোর সমস্যা হলো এগুলো বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভরশীল, তাই খুব ভঙ্গুর। যদি আপনার জীবনের কেন্দ্র হয় আপনার সঙ্গী, তাহলে তার মেজাজ খারাপ থাকলে আপনারও পুরো দিনটা খারাপ যাবে। যদি কেন্দ্র হয় অর্থ, তাহলে আর্থিক ক্ষতি হলে আপনার আত্মসম্মানও শেষ হয়ে যাবে।
তাহলে স্থিতিশীল কেন্দ্র কোনটা?
বিকল্প হিসেবে লেখক একটি নীতিকেন্দ্রিক বা প্রিন্সিপাল সেন্টার জীবনের কথা বলেছেন। নীতিগুলো হল ধ্রুব এবং অপরিবর্তনীয় সত্য, যেমন সততা, ন্যায়পরায়ণতা, মানবতা, সেবা।
আচ্ছা।
এগুলো পরিস্থিতি বা অন্যের মতামতের ওপর নির্ভর করে বদলায় না। যখন আমরা নীতিগুলোকে কেন্দ্র করে জীবন পরিচালনা করি, তখন আমাদের নিরাপত্তা, নির্দেশনা, জ্ঞান এবং শক্তি ভেতর থেকে আসে, বাইরের কোনো উৎস থেকে নয়।
তাহলে আমাদের আজকের আলোচনার সারমর্ম করলে যা দাঁড়ায় তা হল, প্রকৃত কার্যকারিতা কোনো বাইরের কৌশল বা দ্রুত সমাধান থেকে আসে না। এটা একটা ভেতর থেকে বাইরের বা ইনসাইড আউট প্রক্রিয়া।
ঠিক। এর শুরুটা হয় আমাদের দৃষ্টিভঙ্গি বা প্যারাডাইমকে বোঝা এবং সঠিক নীতির সাথে মেলানোর মাধ্যমে। এরপর আসে প্রোঅ্যাক্টিভ হয়ে নিজের জীবনের দায়িত্ব নেওয়া।
এবং সবশেষে নিজের জীবনের চূড়ান্ত লক্ষ্য বা মূল্যবোধগুলোকে চিহ্নিত করে সেই অনুযায়ী পথ চলা।
একদম।
এই ভিত্তিগুলো তৈরি হলেই সত্যিকারের সাফল্য সম্ভব। আজকের এই আলোচনা থেকে শ্রোতাদের জন্য শেষ কোনো চিন্তার খোরাক আছে কি?
হ্যাঁ, বইটির একটি অত্যন্ত শক্তিশালী ধারণা আছে, যা আমি শ্রোতাদের জন্য রেখে যেতে চাই। ট্রানজিশন পার্সন বা পরিবর্তনের বাহক হয়ে ওঠা।
এই ধারণাটা তো খুব আকর্ষণীয় লাগছে। এর মানে কি?
এর মানে হল প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসা নেতিবাচক চিত্রনাট্য বা অভ্যাস, যেমন দোষারোপের সংস্কৃতি, পারিবারিক অশান্তি বা কোনো ধরনের নির্যাতনের ধারা, সেগুলোকে নিজের কাছে এসে থামিয়ে দেয়া।
তার মানে একজন ব্যক্তি চাইলে পুরো একটা নেতিবাচক পারিবারিক ইতিহাসকে বদলে দিতে পারে?
হ্যাঁ, একজন ব্যক্তি প্রোঅ্যাক্টিভ হয়ে এবং নীতিভিত্তিক জীবনযাপন করে এই নেতিবাচক ধারাকে পরিবর্তন করতে পারে। সে তার অতীত থেকে পাওয়া কষ্ট বা দুর্বলতাকে তার ভবিষ্যৎ প্রজন্মের কাছে হস্তান্তর না করার সিদ্ধান্ত নিতে পারে।
বাহ!
এটা শুধু নিজের জীবনকেই নয়, বরং অগণিত ভবিষ্যৎ জীবনকেও প্রভাবিত করার একটি অবিশ্বাস্য রকম শক্তিশালী উপায়। নিজের অতীতকে ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্য হতে না দেওয়া, এটাই হয়তো প্রোঅ্যাক্টিভিটির চূড়ান্ত প্রকাশ।